আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। আর আমাদের হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক এই মাছ চাষের প্রকল্পটির স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। তো দর্শক, আমরা তো সেই 14 সাল থেকেই মাছ চাষের সাথে আল্লাহর রহমতে আছি। 14 সাল থেকে টুকটাক করে শুরু এবং 15 সাল থেকে মোটামুটিভাবে করতেছি। তো মোটামুটি একটা সময় ধরে মাছ চাষ ব্যবস্থাপনার ভিতরে আসলে এই বছরের জানুয়ারি মাসের আমি যখন আমার ইউটিউব চ্যানেল করলাম, তো এত দ্রুতই আসলে এত ভালো সাড়া পাবো এটা কল্পনা করতে পারি নাই। সারা বাংলাদেশে আসলে হাজার হাজার মানুষের সাথে একটা খুবই ভালো সম্পর্ক হয়ে গেছে, গুডউইল হয়ে গিয়েছে। তো এখন কিছু কিছু চাষি ভাইয়েরা আছেন যে তারা অত্যন্ত আসলে ভালোবাসেন বলতে পারেন বিষয়টাকে, যে অনুরোধ করেন বা তাদের প্রকল্পগুলো দেখার জন্য তারা অনেক সময় অনুরোধ রাখেন। তো সেক্ষেত্রে আসলে আমার ব্যস্ততার লেভেলটা আসলে অত্যন্ত দুর্দান্ত লেভেলের ব্যস্ততা। অল্প সময়ের ভিতরে আল্লাহ পাক মোটামুটি একটা ভালো ব্যবসা প্রতিষ্ঠান করে দিয়েছেন এবং সেগুলো নিয়ে আসলে ব্যস্ত থাকতে থাকতে সারা দিন কেটে যায়, রাতেও ফ্রি হতে পারি না, এমন একটা অবস্থা। তো তারপরেও আসলে শুভাকাঙ্ক্ষী যারা থাকে তাদেরকে তো একটু আসলে গাইডলাইন দেওয়াই লাগে। তো এখন আমি যাচ্ছি আমার পার্শ্ববর্তী, আমার বৃহত্তম ফরিদপুরের ভিতরেই এটা হচ্ছে কানাইপুর। এখানে অকোটেক্স গ্রুপ, হ্যাঁ, তো এই অকোটেক্স না, অকোটেক্স গ্রুপের যে এমডি স্যার, উনি এমডি সাহেব খুবই, হ্যাঁ, ইঞ্জিনিয়ার আব্দুস সোবহান সাহেব, উনি মাছ চাষটাকে খুবই পছন্দ করেন এবং মাছের একটা দুর্দান্ত লেভেলের আসলে ওনার শখ আছেন।
জি জি, ইঞ্জিনিয়ার আব্দুল সোবহান সাহেব।
তো সেখান থেকে শুরু করে বাংলাদেশের সর্বপ্রথম সিলভার কার্প যে মাছ, ওই মাছটা নিয়ে যেখানে গবেষণা শুরু হয়, ওই সিলভার কার্পের প্রজেক্টটা, ওই প্রকল্পটা টোটালটাই উনি কিনে নিয়েছেন। তো ওইখানে উনি এখন মাছের প্রকল্প করতেছেন। তো এই বছরই আসলে প্রাথমিকভাবে উনি শুরু করেছেন, বেশ কিছু একর জায়গা নিয়ে শুরু করেছেন। প্রকল্পটা অনেক বড়, কিন্তু এখন অল্প পরিসরে বেশ কয়েক একর জায়গা নিয়ে শুরু করেছেন। তো আমি এইখানে নদীর পোনা দিচ্ছি, আমার যে হাফ কেজি 600-700 গ্রাম সাইজ থেকে শুরু করে 1.5 কেজি 2 কেজি সাইজ পর্যন্ত ওনারা নিয়েছেন। তো এই মাছগুলো ওনারা নিয়ে এইখানে 1.5 কেজি সাইজ পর্যন্ত কাতলা মাছটা নিয়েছেন এবং হাফ কেজি থেকে 800-900 গ্রাম সাইজ পর্যন্ত রুই মাছটা নিয়েছেন, 1 কেজি 1.5 কেজি সাইজের কাতলা তার সাথে। তো এই মাছগুলো নিয়ে ওনারা কাজ শুরু করতেছেন এবং পাশাপাশি আমাদের নদীতে ছোট পোনাটা, যেটা হচ্ছে 150 থেকে 200 লাইনের, এইটা নিয়ে আগামী বছরের জন্য নার্সিং করতেছেন। এবং ওনারা আমাদের যে 8টা 10টা কেজির যে মাছটা, ওই মাছটাও বেশ কিছু নিয়ে আবার 1 কেজি বা 1.5 কেজি করে হয়তো ওনাদের বড় প্রকল্পে ওইগুলো ছাড়বেন। তো এই জন্য আমি ওনাদের প্রকল্পগুলো একটু ভিজিট করে জাস্ট ওনাদের সাথে একটু যদি ওনারা আমার সাথে একটু পরামর্শ করেন সেটা ওনাদের জন্য একটু ভালো হইলো, আমিও কিছুটা এক্সপিরিয়েন্স পাইলাম। আর আমার পাশেই আসলে এই জন্য একটা গাড়ি নিয়ে আসলে চলে আসছি, আজকে চলে যাচ্ছি সেইখানে। আর আমার সাথে আছেন এই যে আমার এক ভাই, ওনার নাম হচ্ছে মোমরেজ ভাই, অত্যন্ত ভালো ভালো মন মানসিকতার মানুষ, খুব দায়িত্বশীল। আমার এখান থেকে পোনা নিয়ে আসে খুব দায়িত্বের সাথে। আর আরেকটা ভাই আছে, শান্ত ভাই আছে, শহীদুল ভাই আছে, ওনাদেরকে খুব মিস করতেছি, যদিও ওনারা এখন নাই, ওনারা অন্যান্য কাজে ব্যস্ত, তবে দেখা হবে আর কি। তো দর্শক, সারা বাংলাদেশ থেকে যদি বলি যে 100 মানুষ আমাকে ইনভাইট করছেন, আলহামদুলিল্লাহ, যে আমার খুবই আনন্দ লাগে যে এরকমও মানুষ বলে যে ভাই আপনারা গাড়ি পাঠাই দিয়ে আপনি চলে আসেন। আমি তো অত ভালো জানলেওয়ালা লোক না ভাই, মোটামুটি বুঝি, মোটামুটি কিছুটা অভিজ্ঞতা আছে এবং এটা নিয়ে আসলে আল্লাহ পাক আগায় নিতেছেন।
সোজা যাবে।
আর অনেক মানুষ আছে এরকম বলে যে ভাই আপনি গাড়ি নিয়ে আসেন, যত খরচা আছে, মানে বেসিক্যালি বিষয়টাকে ভাই যারা এরকমভাবে বলেন না, তো আমাদেরও তো সময় সুযোগের একটা ব্যাপার থাকে। দেখেন এই যে আজকে আসছি সারাটা দিন কিন্তু ব্যবসার কাজে আর কোনো সময় দিতে পারলাম না। তারপরে যারা শুভাকাঙ্ক্ষী অনেক ভালোবাসেন তাদেরকে একটু সময় না দিলেই নয়। তো দর্শক চলেন আমরা এবার প্রকল্পটাতে যাই, গিয়ে দেখি যে আসলে সরজমিনে যে কি অবস্থা, সার্বিক বিষয়গুলো দেখে ইনশাল্লাহ তারপরে আমরা ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে প্রকল্পটি।
পরবর্তী বছরে।
দর্শক, এটা হচ্ছে অকোটেক্স গ্রুপের যিনি মালিক, এটা পাশেই ওনার বাসাটা, ওনার বাড়ির পুকুর। এটা উনি শৌখিন প্রজেক্ট বলতে পারেন। এটা আসলে ওনার বাণিজ্যিকভাবে ওইরকমভাবে করার কোনো পরিকল্পনা না। এই প্রজেক্টটার ভিতরে উনি নানান চারপাশ দিয়ে দেখেন যে সিমেন্ট দিয়ে বাঁধিয়ে রেখেছেন, সৌন্দর্য বর্ধনশীল যে গাছ সেইগুলো রোপণ করেছেন এবং ঘাটলাও আছেন। তবে আমার কাছে যেটা বিশেষভাবে মনে হয়েছে, ওনাদের মাছ ছাড়ার যে সিস্টেম এটা টোটালটাই ভুল, মানে 100-র ভিতরে 99%ই ভুল। মাছের জগতে যত মাছ আছে সব ধরনের মাছই ওনারা ছেড়েছেন এবং এই যে পানিতে যে সবুজ কালার দেখতেছেন এগুলো ইউরিয়া সার দিয়ে করেছেন। যেহেতু জনস্বাস্থ্যের জন্য ইউরিয়া সারটা খারাপ এবং এই ইউরিয়া সার দিয়ে কালার করা মাছের কখনোই স্বাদ আসবে না। তো আমার পরামর্শ হচ্ছে এরকম কেউ না করেন, প্রাকৃতিক খাবারের ডোজ দিয়ে প্রোবায়োটিকটা করেন। তো আসলে তো সবাই তো আর সব কিছু শিখেই শুরু করে না, করতে করতেও মানুষের অনেক সময় অভিজ্ঞতা হয়। এমন একটা সময় হয়তো আসবে যে ওনরা যেটা বুঝবে সেটা অনেক ভালো ভালো মানুষ বুঝবে না, এটাই স্বাভাবিক। তো আগামীতে ইনশাল্লাহ আমার পরিকল্পনা এবং আমাদের পরামর্শ, ওনাদের সার্বিক তত্ত্বাবধানে এই পুকুরটাতে নদীর মাছ দিয়ে চাষের একটা পরিকল্পনা করা হচ্ছে এবং সেই বিষয়ে আলাপ আলোচনা করছি আমরা। তো আরও ওনাদের প্রজেক্ট আছে, আমরা যে সিলভার কার্পের প্রজেক্ট বলেছিলাম ওইটাতে এখন আমরা যাব। চলেন আমরা ওইখানটাতে গিয়ে দেখি যে আসলে ওই প্রজেক্টগুলোর কী অবস্থা।
দর্শক, এটা অকোটেক্স গ্রুপের একটি মানে বিশাল একটা ক্রয়কৃত জায়গা। এই অকোটেক্স গ্রুপের যিনি মালিক তিনি এই জায়গাটাকে ক্রয় করেছেন, এখানে আখ রোপণ করেছেন এবং ভিতরে বেশ কিছু পুকুর আছে। তো ওনার ভবিষ্যৎ পরিকল্পনা আছে হয়তো উনি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ওনার ভবিষ্যৎ পরিকল্পনা আছে হয়তো উনি বড় করে মাছ চাষ করবেন হয়তোবা, তো এই জন্যই আসলে উনি মাছ চাষের দিকে ঝুঁকছেন। এবং একটা বিষয় হচ্ছে দর্শক, এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এইটা আনুমানিক প্রায় 1 একরের কাছাকাছি হবে বা 1 একর হবে। হ্যাঁ, 10 ফিটের মতো গভীরতা পানি আছে। এইটাতে আমাদের কাছ থেকে যে ছোট সাইজের যে নদীর পোনা 150-200 লাইনের, ওইটা ছাড়া হবে। এবং এই পুকুরটার পরিবেশটা খুব একটা ভালো, যদিও গাছপালা কম, কিন্তু তারপর পুকুরের মাঝখানে যে পরিবেশ আমার কাছে খুব একটা ভালো মনে হচ্ছে না। কারণ পুকুরটা এমন পরিষ্কার পরিচ্ছন্ন ঝরঝরে যে একটা অবস্থা থাকবে, আমাদের প্রকল্পগুলো যেমন একদম পরিপাটি নিট অ্যান্ড ক্লিন ওই রকম না। তারপর মাছ হবে, কিন্তু এরকম যদি ঘাস লতা পাতা থাকে তাহলে তো হররা টানতে অসুবিধা হবে, নানান ধরনের সমস্যা হবে। আর এইটা মোটামুটি বড় একটি প্রজেক্ট। দর্শক, এই প্রজেক্টটা বিশাল বড়, এই জায়গাটা অনেক বড়, এটাতে 10 ফিট গভীরতা আছে পানি। আমার ধারণা যে এটা প্রায় 3 একরের কম হবে না, 3 একরের বেশিও হতে পারে। বিশাল জায়গা, 10 ফিটের মতো গভীরতা আছে মাঝখানটাতে। এবং এইখানে আমার কাছ থেকে হাফ কেজি 600, 700, 800, 900 গ্রাম সাইজের রুই মাছ এনে ছেড়েছেন ওনরা, এবং 1 কেজি 1.5 কেজি সাইজের কাতলা মাছ, কালীবস, মৃগেল এনে ছেড়েছেন। এবং ওনাদের আসলে মানে যান্ত্রিক ত্রুটি যেটা বলতে পারি, বা আসলে তত্ত্বাবধানের অভাবে কিছু মাছ ওনরা মারা গিয়েছে। পুকুরটা ঠিকঠাক মতো প্রস্তুত ছিল না, ঘাস লতা পাতা দেখতে পাচ্ছেন ভিতরে। আমি বলেছি এগুলো সব ঠিকঠাক করে একদম সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে মাছ ছাড়ার জন্য বলেছি। কারণ পুকুরের ভিতর যদি এরকম প্রচুর পরিমাণে মানে ঘাস লতা পাতা, হ্যাঁ, কলমি লতা বা যেটাকে আমরা বলি যে হেলেঞ্চা বা হেঁচি শাক বলি, এইগুলা যদি থাকে তাহলে কিন্তু পুকুরে যে প্রাকৃতিক খাদ্য, এগুলা কিন্তু এই জলজ যে উদ্ভিদ, জলজ ভাসমান যে উদ্ভিদ, এরা কিন্তু এই জিনিসগুলাকে প্রাকৃতিক খাদ্য কিন্তু নষ্ট করে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। তো এখন বিষয় হচ্ছে দর্শক, যে এই পুকুরে মাছ ছাড়ার পরপরই যেটা যে বড় মাছ যেহেতু ট্রান্সফার করার সাথে সাথেই কিন্তু জীবাণুনাশক দিতে হয়, সেটা দিন হোক আর রাত হোক দিতেই হবে। এবং তারপরের দিন সকালবেলা কিন্তু মাস্ট বি পুকুরটাতে লবণ দিতে হবে, তাহলে কিন্তু মর্টালিটি হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর ইউরিয়া সার যদি পুকুরে বেশি পড়ে তাহলে পানিতে যদি আসলে ওই রকমভাবে পানিতে যদি সারের যে রাসায়নিক ক্রিয়া এটা যদি বেশি থাকে তাহলে কিন্তু মাছের মর্টালিটি ভালোই বেশি পরিমাণে হয় আর কি। এই বিষয়গুলো কিন্তু খুব নজরদারির সাথে দেখতে হয়, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়।
দর্শক, ওনাদের বাকি প্রজেক্টগুলো এখন আমি দেখতে যাব। আরও অনেকগুলো প্রজেক্ট আছে, এই পাশে একটা প্রজেক্ট, এইটা একটা, ওই পাশে একটা আছে। আমি সবগুলাই ঘুরে দেখেছি যদিও, তো বাকি প্রজেক্টগুলো আমি এখন ঘুরে দেখব। দেখে পরবর্তীতে আসলে কি মাছ ছাড়া যায়, কিভাবে কি করা যায়, সার্বিক বিষয়গুলো আমি আসলে তত্ত্বাবধান করব এবং আমি চেষ্টা করব যেন আমার কাছ থেকে ভালো নদীর পোনা নিয়ে ওনারা খুব ভালো চাষ করতে পারেন। এবং ওনাদের যে বিশাল আয়তনের জায়গা আছে, বেশ কিছু একর জায়গা, এখানে অনেক একর জায়গা, এইগুলা যদি সম্পূর্ণ একদম বাণিজ্যিক মাছ চাষের আওতায় আনা যায় তাহলে বিশাল ভালো প্রফিট আসলে করা সম্ভব, যদি সব কিছু ঠিকঠাক থাকে। তো দর্শক, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। এখন আমি অন্যান্য প্রজেক্টগুলো দেখতে যাচ্ছি একটু দূরত্বে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।